আমি আমার অডিয়েন্সকে বলছি এটা ইউজ করার জন্য, তো সেটা আসলে কতটা অথেন্টিক কসমেটিক্স সেটা আসলে ইম্পর্টেন্ট। এটা আমি ইউজ করছি, সেটা।
ইভেন্টে এসে অনেক ভালো লাগছে, সব পরিচিত মুখ, ফ্রেন্ডস, ভালো লাগছে। হারল্যান্ডের প্রোডাক্টস আমি এখন পর্যন্ত পারচেস করা ছাড়া প্রমোশনাল হোক নন প্রমোশনাল হোক যেগুলো ইউজ করেছি সবগুলো খুবই কি বলবো, খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্টস। কিছু আছে না প্যাকেজিং দেখলেই বোঝা যায় যে it's a good quality product, এরকম আর কি। ওদের প্রোডাক্টসগুলো খুবই ভালো।
সবাই বলে লিপস্টিক ব্যবহার করে, লিপস্টিক লিপস্টিক ছাড়া আর অন্য কোনো প্রোডাক্ট ইউজ করা হয়েছে কি?
হ্যাঁ, লিপস্টিক, ব্লাশ, ওদের ব্লাশ না, আমি ওদের ফাউন্ডেশন ইউজ করেছি একটা, লিপস্টিক ইউজ করেছি, দুটাই ভালো ছিল।
আপনি বর্তমানে কি করছেন?
আমি নাচ নিয়ে কাজ করছি, পড়াশোনা করছি নাচ নিয়ে, কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করছি, হোস্টিং করছি।
প্লিজ আপনার তাহলে পরিচয়টা দিন।
আমার পরিচয় হচ্ছে আমার মাল্টিটাস্কার, আমার নাম হচ্ছে টুইন ক্যারল।
আচ্ছা, এই এই এখন বর্তমানে যা করছেন এটার পাশাপাশি আরো বাড়তি কিছু করার ইচ্ছা আছে কি?
এত কিছুর মধ্যে আরো বাড়তি কিছু করতে হবে, এগুলো দিয়ে হচ্ছে না। অ্যাঙ্কারিং করছি, পড়াশোনা করছি, নৃত্যশিল্পী, কন্টেন্ট ক্রিয়েটার, আর কি করবো?
এই মানে এতগুলো আপনি কিভাবে সামলান, কিভাবে করেন, এই সময়গুলো কিভাবে মেনটেন করেন?
কিভাবে কিভাবে জানি হয়ে যায়। আসলে কাজটা অনেক ভালোবাসি তো, পছন্দ করি, কিভাবে কিভাবে জানি মেনটেন করে ফেলি।
আচ্ছা, এই হার্লিং নিয়ে আপনি দর্শকদের আসলে কি মেসেজ দেবেন?
আমি বলতে চাই আপনারা যদি বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো প্রোডাক্টস পারচেস করতে চান তাহলে Herlan is the ultimate option for you all. Herlan থেকে খুব মানে ভালো ভালো বাজেটে অনেক ভালো ভালো প্রোডাক্টস আপনারা কিনতে পারবেন।
Thank you. Herlan এর সঙ্গে আপনাদের পরিচয়টা কি?
হারলিনের সাথে পরিচয় হচ্ছে আমাদের কাজের মাধ্যমেই। আমি লাইভ প্রেজেন্টার, সো আমার লাইভের ওই উসিলাতে আসলে কাজ করা হয়েছে হারলিনের সাথে অনেকবার।
আর আমি হারলানের সাথে কাজ করেছি, ওদের কন্টেন্ট বানায়, ওদের প্রোডাক্টস রিভিউ করে, এভাবে আমার কাজ শুরু হয়েছে ওদের সাথে।
প্লিজ আপনাদের পরিচয়টা।
আমার আমি হচ্ছি ফারিহা লরেন, I am a professional live presenter and brand promoter.
আমি তামান্না তাসনিম দিশা, আমি professional content creator and influencer.
এই হার্লিনের কোন প্রোডাক্টটা ইউজ করা হয়েছে?
হারলিনের বেশ কিছু প্রোডাক্ট ইউজ করা হয়েছে ভাইয়া আপাতত, অ্যান্ড সব থেকে বেশি আমার ফেভারিট হচ্ছে ওদের স্কিন কেয়ার প্রোডাক্টস, যেটা আমার অনেক ইউজ করা হয়।
আমার মনে হয় হারলানের মেকআপ প্রোডাক্টস অনেক ইউজ করা হয়েছে, ওদের মেকআপ আইটেমস আমার খুবই পছন্দের।
দর্শকদের কি মেসেজ দিবেন এই হার্লিং প্রোডাক্টটা নিয়ে সংক্ষিপ্ত?
আহ, আমি এটাই বলবো যে হারলেনে আপনারা শুধুমাত্র অথেন্টিক কসমেটিক্স পেয়ে থাকেন। আহ, আমেরিকার বহু কসমেটিক্স আমরা কিন্তু হারলেনে অথেন্টিক পেয়ে পেয়ে থাকি। সো আপনারা যদি অথেন্টিক প্রোডাক্ট ইউজ করতে ভালোবাসেন অবশ্যই হারলেন থেকে শপিং করবেন, এটাই আসলে বলার আছে।
আমার মনে হয় হারলানের এত ভ্যারাইটিস অফ কালেকশনস আছে, ওদের skin care, hair care, colour cosmetics, everything is here. So I think যারা um, একটা মানে হয় না যে একের মধ্যে দশের মধ্যে এক, সো এর মধ্যে যদি খুঁজতে চান তাহলে হারলানে ডেফিনেটলি আসা উচিত।
কন্টেন্ট ক্রিয়েটর পাশাপাশি আর কি করা হচ্ছে?
স্টুডেন্ট, আমি পড়াশোনা করছি।
লেভেল?
আমি হচ্ছি লিটারেচার পড়ছি নর্থ সাউথ ইউনিভার্সিটি।
আমি ঢাকা ইউনিভার্সিটিতে এম এ করছি।
Thank you আপা, আপনাদের জন্য অনেক শুভকামনা।
Thank you আপনাকেও।
Thank you, thank you so much.
আমার এখানে খুবই ভালো লেগেছে। আর আহ, আমি আমেরিকায় থাকি, তো ওখান থেকে ঢাকায় ফিরেছি এক- এক মাস হয়েছে। এখানে আমি শুনেছি যে হারল্যান্ড কোম্পানির ডিরেক্টর শাকিব খান, তো আমি জানি যে শাকিব খান আসবে, তো এই স্টল ঘুরে দেখার জন্য আসা।
বর্তমানে আপনি কি করছেন?
আহ, আমি বর্তমানে মডেলিং করছি।
সেটা কি আমেরিকায় না বাংলাদেশ?
না, বাংলাদেশে।
বাংলাদেশে। আমেরিকায় কি জন্য আপনি
আমেরিকায় আমি পড়াশোনা করতে গিয়েছিলাম।
পড়াশোনা? এখন বাংলাদেশে কন্টিনিউ করছেন না আমেরিকাতে কন্টিনিউ করছেন?
না, এখন সিচুয়েশনের উপর ডিপেন্ড করে।
এই হার্লিং এর আমেরিকাতে কি কোনো প্রচার আছে? আপনি চিন
আমেরিকায় প্রচার আছে, যেমন নিউর যে আইলাইনারটা, এই আইলাইনারটা খুবই ভালো, আর এটা সারা ওয়ার্ল্ডেই দেখতে পায় সবাই।
সবাইকে দেখতে পেরে অনেক বেশি আনন্দিত লাগছে।
এই হার্লিং এর সঙ্গে আপনার পরিচয় কিভাবে?
হার্লিনের সঙ্গে পরিচয় বেসিক্যালি আমরা তো আমাদেরই প্রোডাক্ট, যেহেতু আমরা মেয়ে, সো ওইভাবে হচ্ছে আমার হার্লিনের লিপস্টিক খুবই পছন্দ। তো এভাবেই মানে আমার হার্লিনের সব থেকে বেশি পছন্দ লিপস্টিক।
আপনি বর্তমান কি করছেন?
আমি মিডিয়ায় টুকটাক কাজ করছি মডেলিং অ্যাজ এ মডেল হিসেবে। আমার হচ্ছে ট্যুরিজম নিয়ে পড়ছি আমি, B B A second semester.
Herlan এর আপনি কোন প্রোডাক্টটা ইউজ করেছেন?
লিপস্টিক, only lipstick.
সেটা সেটা কেমন? আপনি যে ইউজ করেছেন আর অন্যান্য ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি ইউজ করেছেন, সেই জায়গাটা থেকে হার্লিং এর প্রোডাক্টটা আপনি,
হ্যাঁ, সেটা থেকে অবশ্যই হার্লিন বেস্ট, কারণ হচ্ছে হার্লিনে আপনার ম্যাট ফিনিশ দেয় লিপস্টিকটা।
আপনার নাম?
Labanya, Labanya Khan.
Thank you.
Thank you so much.